নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করবো বাসি ভাত ভাজা। আমাদের কম বেশি ঘরে এই বাসি ভাত রয়ে যায়, সেটাকে ফেলে না দিয়ে এইরকম করে একটা রেসিপি তৈরি করে নিন, এতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এখানে নিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এই সবজিগুলো আমার রাখা ছিল, তাই আমি নিয়েছি। তো আমি কেটে নিয়েছি সবজিগুলো। এবার কড়াই দিয়ে দিলাম সাদা তেল, একটু গোটা জিরে ফোড়ন, তারপরে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আচ্ছা, আপনাদের একটা কথা বলি যে যদি ঘরে কোনো সবজিও না থাকে তাহলে শুধু আলু দিয়ে ভেজে খেতে পারেন, তাও কিন্তু খুবই ভালো লাগে। যদি আলু না দিতে ইচ্ছা হয় ডিম দিয়েও খেতে পারেন, তো সেটাও কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু ঘরে আমার সবজিগুলো রাখা ছিল তাই আমি সবজিগুলো দিয়ে বানাচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি সব সবজিগুলো একেবারে দিয়ে দিয়েছি, আলু, গাজর, বিনস। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ক্যাপসিকামটা। একটু পরে ক্যাপসিকামটা দিলাম, যেহেতু একটু হালকা কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগে। তো এইদিকে আমি ভেজে নিচ্ছি। এই সময় আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন, দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটুখানি হলুদ, মানে হাফ চামচের মতন হলুদ। তো ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবারে হালকা ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো। ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে, মোটমাট 5 মিনিটের মতন একটু ভেজে নিলেই হবে। তো এবার আমার ভাজাটা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম বাসি ভাত। বাসি ভাত দেওয়ার পরে দিয়ে দিলাম 1 চামচের মতো নুন, স্বাদ অনুসারে নুন। এবার ভালো করে ভাতের সাথে আলুগুলো মিশিয়ে নিতে হবে। এদিকে আমি দেখুন মিশিয়ে নিচ্ছি। এদিকে আমার মেশানোটা হয়ে গেছে। এবার আমি 5 মিনিট এটা ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে আমি 5 মিনিট কুক করে নিলাম। এদিকে দেখুন আমার ভাজাটা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। এদিকে দেখুন আমার রেডি হয়ে গেছে বাসি ভাত ভাজা। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যারা নতুন দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য।